হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের পছন্দের মানুষটা চলতে চলতে আপনাদের বলেছিল যে সেনা মার্কেটে একটা ব্লগ হবে, এক্স্যাক্টলি চলে এসেছি। এখানটাতে কিন্তু টিকটকার ভিডিও করে থাকে, তো এই অনুসারে আমিও আজকে করতে এসেছি। তো চলছিল ব্লগ, তো আজকে আমি চলে এসেছি এখানটাতে। তো এখানটাতে কিন্তু টিকটকার তানিশা ইসলাম অনেকগুলা ব্লগ করেছে, মানে স্টুডেন্টদের সাথে, সেটা আপনারা যারা টিকটক দেখেন তারা জানেন। তো আমি সেখানটাতে আছি, আমি কমেন্টে জানিয়েছিলাম, তো আপু আপনি কি এখানটাতে ভিডিও বানান? তো কিন্তু সবাই এখানটাতে ভিডিও বানায় সেনা মার্কেটে, তো আমিও সেটা অনুপাতে সেটা আমি এসেছি। তো অবশ্যই তো সেনা মার্কেটে আজকে আমি <clears throat> চলে এসেছি। তো আজকে করিডোরটা ঘুরে দেখাচ্ছিলাম, এটা পাঁচতলার ওপরে। তো চলছিল সেনা কমপ্লেক্স স্পেশাল নবীনগর ব্লক। তো দেখতে পাচ্ছিলেন এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা পাঁচতলার ওপরে। তো আজকের মতে করিডোর থেকে ছিলাম আমি শর্ট একটা ব্লগে। তো অবশ্যই এস এম এস এবং কমেন্ট করেন না। তো অবশ্যই আমি ভিউটা নিয়ে এখন দেখাচ্ছি আপনাদের সেনা মার্কেট থেকে আমি আপনাদের পছন্দের মানুষটা myself Tushar Ahmed, my not new daily blog. তো ওপরের ভিউটা দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। তো আপনাদের সাথে ছিলাম আমি Tushar Ahamed. অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করেন। দেখেন কি সুন্দর একটা ভিউ দেখাচ্ছে। তো অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, তাহলে আজকে আমি একটু পরেই যাব। সেনা কমপ্লেক্স থেকে ছিলাম আমি, আমি একটু পরেই এন্ট্রি দিচ্ছি আপনাদের ফার্স্ট টাইম ইয়ের ব্লগে, ওই যে স্মৃতিসৌধ, সাভার স্মৃতিসৌধ, যেটা নবীনগর, আমাদের আমাদের বাড়ির কাছেই ধামরাই আমাদের বাসা, তো এটা নবীনগর। তো অবশ্যই আপনারা যদি চান তাহলে এরকম ব্লগ নিত্য নতুন পেলে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। দেখতে পাচ্ছিলেন অনেক সুন্দর একটা ভিউ দেখাচ্ছে, ওপরে কিন্তু ছাদ, অনেক সুন্দর একটা ছাদ ছিল। তো ব্লগটা তিন মিনিটের হতে যাচ্ছে, তো তিন মিনিট এর হতে যাচ্ছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো কথা এরকম বোঝা যাচ্ছিল না, যেহেতু অনেক লোকজন, অনেক ক্রাউড ছিল। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন তুষার আহমেদের যে ফেসবুক পেজটা, মানে ইটা আছে, আমি ইদানিং ভুলে যাচ্ছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন গাইস। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন তুষার আহমেদের যে চ্যানেলটা আছে ইউটিউবে, তো Tushar Ahamed, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে স্কুলের পোলাপান যাচ্ছিল, তো তানিশাও কিন্তু একজন স্কুলের ই পড়ে আগে টিকটক দিত। তো এটা আমি রোস্ট করছি না টিকটকারদের, আমি নিজেও একজন টিকটক করে থাকি, ওরকম টিকটকার না।
তো অবশ্যই আহ, আজকের মতে ছিলাম আমি আহ, সেনা কমপ্লেক্স থেকে। তো আর আর এই চ্যানেলটা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতে আহ, বিদায় নিচ্ছি আমি সেনা মার্কেট থেকে। আস্তানা বিস্তা। অবশ্যই সাবস্ক্রাইব করবেন।